বাংলাদেশ ভ্রমণের জন্য একটি চমৎকার গন্তব্য। এই দেশটি প্রাকৃতিক সৌন্দর্য, ঐতিহাসিক স্থাপত্য এবং সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্যের জন্য বিখ্যাত। ভ্রমণপিপাসুদের জন্য বাংলাদেশ আকর্ষণীয়, কারণ এখানে প্রকৃতি এবং সংস্কৃতির অপূর্ব সমন্বয় দেখা যায়। বাংলাদেশ ভ্রমণের বিশেষ বৈশিষ্ট্য। ১. প্রাকৃতিক সৌন্দর্য। সুন্দরবন বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ বন এবং রয়্যাল বেঙ্গল টাইগারের আবাসস্থল। কক্সবাজার বিশ্বের দীর্ঘতম প্রাকৃতিক সমুদ্র সৈকত। সেন্টমার্টিন একমাত্র প্রবাল দ্বীপ যা শান্তিপূর্ণ এবং দৃষ্টিনন্দন। সিলেটের চা বাগান ও জাফলং পাহাড় এবং নদীর অপূর্ব দৃশ্য। ২. ঐতিহাসিক ও সাংস্কৃতিক স্থান। মহাস্থানগড় বাংলার প্রাচীন ঐতিহাসিক স্থান। ষাট গম্বুজ মসজিদ, বাগেরহাট বিশ্ব ঐতিহ্য হিসেবে স্বীকৃত। পাহাড়পুর বৌদ্ধ বিহার প্রাচীন বৌদ্ধ ঐতিহ্যের নিদর্শন। ৩. গ্রামীণ সৌন্দর্য। বাংলাদেশের গ্রামগুলোতে প্রকৃতির কাছাকাছি থাকার অভিজ্ঞতা পাওয়া যায়। নদীপথে নৌকা ভ্রমণ। বাংলাদেশের শত শত নদী দেশকে একটি অনন্য বৈশিষ্ট্য দিয়েছে। ৪. মানুষের আতিথেয়তা। বাংলাদেশের মানুষ অতিথিপরায়ণ ও বন্ধুসুলভ। স্থানীয় খাবার যেমন ভর্তা, ইলিশ মাছ এবং পিঠাপুলির স্বাদ ভ্রমণকে আরও উপভোগ্য করে তোলে। বাংলাদেশ ভ্রমণের জন্য কিছু টিপস। ভ্রমণের আগে ঋতুর বিষয়ে জেনে নেওয়া গুরুত্বপূর্ণ। শীতকাল নভেম্বর ফেব্রুয়ারি ভ্রমণের জন্য সবচেয়ে আরামদায়ক। স্থানীয় গাইডের সহায়তা নিতে পারেন, বিশেষত প্রত্যন্ত অঞ্চলে। ভ্রমণের সময় স্থানীয় নিয়মকানুন ও সংস্কৃতি মেনে চলা উচিত। বাংলাদেশ প্রকৃতি ও ঐতিহ্যের অপার সৌন্দর্যে পরিপূর্ণ, যা পর্যটকদের একটি অনন্য অভিজ্ঞতা প্রদান করে।